এই দেহ কোরআন, অজুত কোরআনের মূল্য অনেক বেশি। এই অজুত কোরআন মাওলা আলীরা রাসুল দান করিয়া গেছে, মাওলা আলী রাসুল দান করিয়া গেছে। এই অজুত কোরআন দেহের তত্ত্ব বাণী, গোপন বাণী, মারফতের বেদ, অন্য কারোরে বলে নাই,
আলী ছাড়া কাউকে দেয়নি।
আলী ছাড়া কাউকে বলে নাই। আলী রাসুলের লাশ মাটি দালা একলা, আপনি বোঝেন না কত বড় তার যোগ্যতা থাকলে। নবী মানে নবীর আইন মানে না, তরিক ধরব না, রাসুল ধরব না, রাসুল চিনব না। তরিক ধরা মানে মুর্শিদ ধরা, রাসুল ধরা। তা তুই এখানে গেলে রাসুল চিনবি, এখানে তুই রাসুল চিনবি না, শোনো এখানে রাসুল চিনবি। আল্লাহর বাণী সবই
আল্লাহর বাণী বলতে কোরআনের বাণী, কোরআনের যে কথাগুলো।
কোরআন নাজিল হয়েছে, কোরআনের বাণী, কোরআনকে গুরুত্ব দিয়ে আমরা আসছি, কোরআন পালন করছি, সূরা কারাত পড়ছি, সবই ঠিকঠাক আছে। এখন যখন নিয়ে আসলাম গুরুর কাছে, গুরুর কাছে আইসা দেখি এই কোরআন উৎপত্তি কই থেকে হয়েছে আমাদের জানা ছিল না আগে। গুরুর কাছে আসার পরে এটার খবর পাইলাম। কি খবর পাইলাম? যে মানুষের দেহ থেকে কোরআনের উৎপত্তি হয়েছে। তো মানুষের দেহ থেকে যদি কোরআনের উৎপত্তি হয়, তাই মানুষের দেহের ভিতরে আরো কিছু আছে, খোঁজ দিয়ে গিয়ে তাই পাওয়া গেছে। মাওলা নিজে আদমের দেহ থাকে। সেই জন্য লালন শাহ ফকির বলছে, খুঁজলে পরে রতন পাবি, বাসলে পরে পাবি না, দিল দরিয়ার মাঝে দেখি আজব কারখানা। এটা হলো দিল দরিয়া। দিল দরিয়ায় দেহের দেহ দিয়া এই জগৎ সৃষ্টি। দেহেতে যা আছে, যা আছে ত্রিভুবনে তা আছে তোমার ভিতরে। কোরআন তো একটা আছেই, যা আছে ত্রিভুবনে তা আছে তোমার ভিতরে। এই কোরআন ছাড়াও আরো অনেক কিছু রয়ে গেছে। এই দেহ, চন্দ্র, সূর্য সব আছে এখানে। যেরকম আমরা পুরুষ, আমরা পুরুষ জাত হলো একটা সূর্য জাত, নারী নর যেটা, নারী নারী হইল চন্দ্রজাত, পুরুষ হইল সূর্য, নারী হইল চন্দ্র। তো এইখানে কি না আছে এই দেহে? সেই জন্য বলছে নিজকে অন্বেষণ করতে বলছে। সাইজি লালন শাহ ফকির বলছে নিজকে অন্বেষণ করো, তোমার ভিতরে যেন আরেকজন থাকে, আমার আমি থাকে, তাকে চেনো, তাকে চেনো, তাকে চিনা, তার যত্ন করো। তার রূপরেখা চিনতে হবে, রূপরেখা চিনা তাকে যত্ন করতে হবে, যত্ন করে ওই জিনিস রক্ষা করে চলতে হবে। আর ওইটা হইল আল্লাহর আমানত, যেটা আমাদের যৌবনের সময় আল্লাহ আমানত আমাদের দান করছে। এটা শিশুকালে আসে না, বৃদ্ধকালে আবার চলে যায়। সে আমানত রক্ষাকারী যে, সেই হলো সুজন, তারই ইবাদত বন্দিগিরি এই জগতে, নয়তো কোনো কিছু কাজ হবে না। আমি যদি মূল হারাই তাহলে আমার কি কুল পাওয়া যাবে? কোনো মূল হারাইলে আমার কুল পাওয়া যাবে না। আমার মূল ঠিক রেখে সবকিছু ঠিক রেখে চলতে হবে। মেইন হইছে মূল। যে মূল ঠিক রেখে চলতে পারে তার কোনো জগতে পাপ পুণ্যের বালাই থাকে না, কোনো পাপ পুণ্যের বালাই নেই তার।
আর হিসাব, হিসাব তো এই আদমের জাত থেকে হিসাব নিব, এই আদমের জাতের হিসাব নিব, আর তো হিসাব কারো নিব না। কারণ আদমের কাছে আল্লাহ তাআলা কি করছে? আমানত দাখিল করছে, নাজিল করছে, রাইখা দিছে। ওই আমানতেরই খেয়ানত যে করে গেছে তারই হিসাব নিব। সে আমানতই হইল এই যে জীবের আয়ু শক্তি, যেটা বললাম আগে, এই জীবের আয়ু শক্তি যে রক্ষা করে চলতে পারবো সে আমানত রক্ষা করে চলতে পারবো। তো এখন তো অনেক কিছু বললাম। তো মূল কথা হইল দেহ কোরআন, এটা হলো অজুত কোরআন। এই দেহ কোরআন অজুত কোরআনের মূল্য অনেক বেশি। এই অজুত কোরআন মাওলা আলীরা রাসুল দান করিয়া গেছে, মাওলা আলীরে রাসুল দান করিয়া গেছে। এই অজুত কোরআন দেহের তত্ত্ব বাণী, গোপন বাণী, মারফতের বেদ, অন্য কারণে বলে নাই,
আলী ছাড়া কাউকে দেয়।
আলী ছাড়া কাউকে বলে নাই। আলী রাসুলের লাশ মাটি দালা একলা, আপনি বোঝেন না কত বড় তার যোগ্যতা থাকলে। ওমর মাটি দিতে পারে নাই, এই ইয়ে মাটি দিতে পারে নাই, আবু বকর মাটি দিতে পারে নাই, ওসমান মাটি দিতে পারে নাই, রাসুলের লাশ মাটি দিতে তারা পারে নাই।
কারণ কি?
তো মাটি দিছে একা ইয়ে আলী।
কারণ কি?
কারণ আছে, কারণ হইলে এরা বাঘবন্ডল লইয়া বাপ মইরা গেলে পোলারা যেমন সম্পত্তি লেখে এর আগে কে কোনটা নিব, ক্ষমতার লোভ।
ক্ষমতার লোভ।
আগে রাসুল মরার পরে এরা আধিপত্য লইয়া শুরু করছে, আধিপত্য কোনটা কে নিব। এদিকে রাসুলের লাশ মাটি দেওয়ার তাদের চিন্তা নেই। আর আলী তো তার হৃদয় ব্যাগ জ্বললা পুরা আসাঙ্গা রয়ে যাইতেছে, যেন আমরা আমাদের রাসুলের লাশ মাটি দিমু আর ওরা আধিপত্য লইয়া লাগছে। তা থাক তোরা আধিপত্য লইয়া, এদিক দেখায় কাম সাইরা লাইছে বক্তমুক্ত লইয়া।
এদিক ফলো করে।
আর ছিল গ্রুপ লইয়া, আর ছিল এটার প্রতিহত করতে। কারে প্রতিহত করতে? ও হযরত আলীরে। কেন একলা লাশ মাটি দিল, সাহস পাইল কই, ক্ষমতা পাইল কই, ইত্যাদি ইত্যাদি। ওমর তো তরবারি হাতে নিয়ে আলীর সামনে যাইতে লইছে, তখন এই আবু বকর বলছে, হে ওমর, রাসুল বিদায় হজে বলছিল এক সময়, তোমার মনে আছে যে হযরত আলী যেদিন মাটির গোড়ায় দাঁড়াইব ওই দিনকার তার হাতের তরোয়াল দিয়ে যদি কেউ কতল হয় সে এজিদ প্রমাণিত হবে, তো ওর হাতের কাছে যাইবা না। এটা কিন্তু রাসুলের কথা, রাসুলের কথা। কিন্তু তখন এই কবরের দুই পায়ে কবরের দুই ধারে দুই পাও দিয়া দাঁড়াইছিল তরোয়াল হাতে লইয়া, কয় আয় কে আবি। তখনই এই বয়ান দিছিল আবু বকর ওমরের, ওমর আইসা পড়ো। এগুলো গুপ্তবাণী পাইবেন কই আপনি? এটা কি সবাই জানে? এই কইব কই থেকে? আর জানলেও কইতে চাইবো না। এখন যা চলতেছে সম্পূর্ণ আলীর ডাকনা, পাক পাঞ্জাতনের ডাকনা মারা, যা দেখতেছেন চলতেছে সব হইল ওহাবি আইন, এজিদি মুসলমানের আইন। নবী মানে দূরত পড়ে না, নবী মানে নবীর আইন মানে না।
তরিক ধরব না, রাসুল ধরব না, রাসুল চিনব না। তরিক ধরা মানে মুর্শিদ ধরা, রাসুল ধরা। তা তুই এখানে গেলে রাসুল চিনবি, এখানে তুই রাসুল চিনলে আসে না, ওইখানে রাসুল চিনবি। লালন বলে নাই মুর্শিদকে না চিনলে কি রাসুল চিনবি? আগে মুর্শিদ ধরতে হবে। তো মুর্শিদ ধরার ভাগ্য সবার হয় না, যার ভাগ্য ভালো সে মুর্শিদ ধরতে পারে। কারণ অনেকে বেমুরিদান হয়েই তো মরিয়া জায়গা, মুরিদি হয় না জীবনে, তাদের সাফায়াত করবো কি? তো এখন সবাই সাই সাই, সবাই ভালো দেখা একজন ভালো লোকের কাছে নিজকে উৎসর্গ করতে হইব।